আমার খবর।
স্কলেজ গুরুকুল শান্তিনিকেতন আগত শিক্ষাবর্ষে ভর্তির আবেদন শুরু হয়েছে। প্রথম 100 জনের ভর্তির ক্ষেত্রে বিশেষ ছাড়। গোয়ালপাড়া রোড, তালতোড়, শান্তিনিকেতন। বীরভূমে ব্ল্যাক রাইস চাষে চমক, নজর কাড়ছেন কৃষক উত্তম পাত্র। নিজের মাত্র 8 কাঠা জমিতেই এই বিরল প্রজাতির ধান চাষ করেছেন তিনি। লাভপুরের কাদিপুর গ্রামে পরীক্ষামূলকভাবে এই চাষ করে সাড়া ফেলে দিয়েছেন তিনি। ফলন আসার পর ধানের গাছ কালচে বেগুনি রং ধারণ করলে আশপাশের মানুষজন ভিড় জমাতে শুরু করেন। গ্রামবাসী থেকে শুরু করে লাভপুর বোলপুর সড়কে যাতায়াতকারী পথচারীরাও দাঁড়িয়ে এই ধান ক্ষেত দেখছেন। উত্তমবাবু জানালেন, অন্য ধানের মতো একইভাবে এই ধানের চাষ করেছেন, তবে খরচ তুলনায় কম, ফলন বেশি এবং বাজার দরও অনেক বেশি। তার আশা, আগামী বছর থেকে নিজের সমস্ত জমিতেই ব্ল্যাক রাইস চাষ করতে পারবেন তিনি। ইতিমধ্যেই এলাকার অন্যান্য কৃষকরাও তার সঙ্গে যোগাযোগ শুরু করেছেন। ব্ল্যাক রাইসের বিশেষত্ব কি? এটির স্থানীয় নাম কালো ধান অথবা মণিপুরি নাম চাকহাও ধান। রং কালো অথবা বেগুনি। পুষ্টি গুণ রয়েছে এই ধানের। প্রোটিন, আয়রন, ভিটামিন এবং খনিজে ভরপুর। ডায়াবেটিস, হৃদরোগ ও ক্যান্সার প্রতিরোধে সহায়ক। পায়েস, কেক, হেলথ ফুড, আয়ুর্বেদিক ওষুধ তৈরিতে ব্যবহৃত হয়। বাজার দর কীরকম? বাজার দর সাধারণ চালের তুলনায় কয়েক গুণ বেশি। 200 থেকে 500 টাকা কেজিতে বিক্রি হয় এই চাল।
ধানটা চাষ করা উন্নত মানের ধান। আমি বাইরে থেকে ধানটা এনেছি এবং খুব ফলন বেশি, ধানটা বিয়েন বেশি, এক কাঠি করে দিয়ে ধানটা পোঁতা হয়েছে, প্রচণ্ড বিয়েন হয়েছে। দেখুন প্রচণ্ড বিয়েন হয়েছে, ঝাড় ভালো আর ফলন প্রচুর বেশি, স্বর্ণ চেয়ে মানে ডেরা ফলন।
হঠাৎ এই ধরনের চাষ
এই ধরনের চাষ উন্নত মানের চাষ করে যখন খেতে হবে তখন উন্নত মানের বিচন আমি বাইরে থেকে আমদানি করেছি।
বাইরে থেকে নিয়ে এবছরই কি প্রথম করলেন?
হ্যাঁ, বাইরে থেকে নিয়ে এসেছি। এই বছরই প্রথম করলাম।
আর যার পাশে জমি রয়েছে যাদের, তারা কি বলছে?
হ্যাঁ, তারা সবাই বিচনের জন্যে নেবো বলছে, বিচন নেবে।
তারা
তো আমার যতটা হয় সব চাষিকে দেবো,
পরের বছরের জন্য।
হ্যাঁ, পরের বছরের জন্য সবাইকেই দেবো। এবং গ্রীষ্মতে হয় শুনেছি, এবং যেখান থেকে এনেছি খবর নেবো, দিয়ে আমি গ্রীষ্মেতেও লাগাবো।
আর এই খরচা কীরকম বা অন্যান্য
খরচা চাপান খুব কম, হ্যাঁ, সার মাটি যে স্বর্ণই লাগে তার অর্ধেকেরও কম। স্বর্ণ যে চাপানটা লাগে তার চেয়েও চাপানটা অর্ধেকেরও কম, এবং বিয়েন বেশি, খড় একটু লম্বা হবে, কিন্তু প্রচণ্ড ফলন।
চাষের নিয়ম কি রয়েছে?
ওই যেমন আমরা যেমন চাষ করি, যেমন স্বর্ণ ধান পুঁতি কাঁদিয়ে ইয়ে করে নিড়িয়ে পুঁতে দিয়ে নিড়ান গাছান করে একটু করে বিষ দিতে হয়েছে। একবার মানে ইয়ে দিয়েছি, দানা দিয়েছি, আর একবার স্প্রে করেছি।
লোকজন আসছে?
প্রচুর লোকজন আসছে, প্রচুর লোক, প্রচুর লোকজন আসছে, মানে প্রচুর, মানে এখানে যদি 10 মিনিট দাঁড়ান, কিছু নাহলে 100 দেড়েক লোকের সঙ্গে আপনাকে দেখা হবে যে এটা কী ধান। হ্যাঁ, সবাই জিজ্ঞাসা করে এবং আশপাশে আপনি জিজ্ঞেস করে দেখবেন যে হ্যাঁ প্রচুর লোক, প্রচুর লোক।
সবাই জিজ্ঞাসা করে।
হ্যাঁ, এই দুটো হয়েছে আমার।
কতটা জমি নিয়ে চাষ করেছেন আপনি?
আমি এখন এই 8 কাটা 4 কেজি বিচন এনেছিলাম, বিচনটা বেশ ভালো হয় নাই। হ্যাঁ, তো ওই 4 কাটা 4 কেজি বিচন এনে আমার এই 8 কাটা ভুঁই হয়েছে।
পরের বছর থেকে তাহলে এই ধান চাষ।
হ্যাঁ হ্যাঁ, এই ধানটাই আমি চাষ করব।
আর অন্যান্য চাষিদেরকে কি বলবেন?
ও যতটা হয় পারবো বিচন দেবো, লাগাইতে বলবো।
তারাও তারাও লাগাবে।
হ্যাঁ, লাভবান আছে।
দেখছি এখন আশ্চর্যজনক চাষ হচ্ছে যে, হ্যাঁ, যে এটা সব ধান গাছের থেকে এই গাছটা একটা আলাদা ধরনের গাছ, যেহেতুই মানুষ সবাই দেখবে, কারণ আমাদের এই অন্ততপক্ষে বীরভূম জেলার মধ্যে এই প্রথম এই গাছটাই দেখছি আমরা। তা এ তো পোকামাকড়ের দিক থেকে দেখছি একটু অনেক উন্নত মান, যাতে পোকামাকড় আক্রমণটা বহিরাগত যে পোকামাকড় ভাসমান সেই পোকামাকড় থেকে এটা অনেকটা মানে কি যে সবুজ হলে পরে সে বস্তু, সে পোকামাকড়টা বসার সম্ভাবনাই নেই।
বলছে ইয়ে হয়েছে।
আগামী থেকে এই চাষ করবেন ভাবছেন?
হ্যাঁ, এটা যদি ফলন যদি খুবই ভালো হয় তাহলে আগামী দিন থেকেই এই চাষই হবে।
শান্তিনিকেতন গোয়ালপাড়া তালতোর রোডে তৈরি হয়েছে অত্যাধুনিক পরিষেবা সম্পন্ন একটি ইংরেজি মাধ্যম স্কুল, স্কলেজ গুরুকুল শান্তিনিকেতন। স্কুলে রয়েছে smart classroom, activity based learning, NEET ও আইআইটি জেইই প্রস্তুতি, অলিম্পিয়াডের প্রস্তুতি, ইনডোর স্টেডিয়াম এবং ট্রেন্ড ফ্যাকাল্টিজ। নার্সারি থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে। প্রথম 100 জনের ভর্তির ক্ষেত্রে বিশেষ ছাড়। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9609039000 এই নম্বরে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।